নর্মাল একটা শালকে অনেক বেশি গর্জিয়াস করে ফেললাম। চাইলে একটা ওড়না বা হিজাবেও করা যেতে পারে। আমি শালের উপর করলাম, জানো এটা একটু লং লাস্টিং হয় অনেক দিন, কারণ শালটা ইউজ করা যায়। আর ওড়না হিজাব তো আসলে খুব তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলতে হয়। কুশি কাটা দিয়েই এই সম্পূর্ণ ডিজাইনটা গুটি সুতা দিয়ে করা হয়েছে। দেখেন অনেক বেশি সুন্দর, শালটা চারিদিকে দেয়া হয়েছে আর ফুলের মাঝখানে একটা করে মুক্তার মতো পুঁতি ইউজ করা হয়েছে, যে অনেকটা 3D প্রিন্টের মতোই হয়েছে, তাই না? ফুটে ফুটে আছে ফুলগুলা, সামনাসামনি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। ক্যামেরায় কালারটা ঠিকঠাকভাবে আসতেছে না। এই শালটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হবে না, কারণ শীতে আমরা মাঝে মাঝে এই শাল ইউজ করি আর একাধিক শালই সবার থাকে। তো দেখেন একটা জিনিস খেয়াল করে যে আমরা যদি বলি আমরা এটা করছি ওটা করছি ওটা করছি, তাহলে কিন্তু সেটা প্রমাণ হয় না। হয়তোবা কোনো একদিন বেঁচে থাকলে আমার ছেলের বউ এটা দেখবে, তখন সে কিন্তু মনে মনে ভাববে ইস আমার শাশুড়ির কতই না গুণ ছিল, দেখবে। কিন্তু আমি যদি তাকে বলি যে আমি এটা করছি সংসারের জন্য, ওটা করছি, এটা পারি ওটা পারি।